দেলোয়াবাড়ি, মান্দা। নওগাঁয় কাঠের তৈরি প্রাইভেট কার। ইতিমধ্যেই কিন্তু এটি সারা দেশে একটি আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। কি হুলস্থুল ব্যাপার দেখুন বন্ধুরা, একটি কাঠের মাইক্রো অর্থাৎ কাঠের প্রাইভেট কার কিভাবে ওই রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে। শুধুমাত্র একটি উদ্যোগ, একটি স্বপ্ন, একটি ইচ্ছা। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরের অংশ এটি। এখানে স্টিয়ারিং, তারপরে সকল প্রকার সুইচ সবই সংযোজন করা হয়েছে। দুইজন যাত্রী বসার মতো স্পেস রয়েছে এখানে এবং চারটি ইলেকট্রনিক্স ব্যাটারি সেট আপ করা হয়েছে, যেটির ব্যাটারির ক্ষমতায় কিন্তু এই গাড়িটি চালিত হয়ে থাকে, অর্থাৎ এই গাড়িটি চলে থাকে আর কি। একটি চার্জের বিনিময়ে হয়তো দেখা যাচ্ছে অনেক দূর যায়। আবার সুন্দর ফ্যান লাগানো হয়েছে।
দেখতে পাচ্ছেন সেই সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কাঠের মাইক্রোটির, সেটি কিন্তু সম্পূর্ণ পরিবেশ বান্ধব।
এত দূর থেকে আলে।
এটি একদম ইলেকট্রনিক্স চার্জিং সিস্টেম দিয়ে তৈরি। চাচা, ঠিক
হুম।
আপনার এই এটি বানাতে কতদিন লেগেছে?
কাজের ফাঁকে ফাঁকে হয়তো মাস ছয়েক লাগিয়েছে আর কি, কাজের ফাঁকে ফাঁকে করা তো
মাস ছয়েক লাগছে। আসলে আপনার এখানে খরচ কত পড়েছে?
পঞ্চাশ পার বাহান্ন এরকম হবে আর কি।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা খরচ আর ছয় মাসের পরিশ্রম। আসলে আমি খরচটাকে পরে প্রাধান্য দিচ্ছি, আগে পরিশ্রমটাকে প্রাধান্য দিচ্ছি। আসলে একটি কারিগর তার জিনিস তৈরি করতে কতটা মাধুর্য মিশিয়ে, কতটা পরিশ্রম, কতটা স্বপ্ন বুনে তারপরে এরকম একটি ব্যতিক্রম ধর্মী পরিবেশ বান্ধব একটি যানবাহনের সৃষ্টি করে করতে পারে, এটি কিন্তু আসলে মোটেও সহজসাধ্য বিষয় না বন্ধুরা। আমার কাছে অনেক ইউনিক এবং বাংলাদেশের মধ্যে একটি ইউনিক একটি আবিষ্কার আমি বলবো। সরকারি সুযোগ সুবিধা যদি পাই তাহলে এই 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 মানুষগুলা, এই আবিষ্কারগুলো আরো অনেক আগায় যেতে পারে। যদিও সরকারি সেরকম সুযোগ সুবিধা, আর্থিক অনুদান নাই। তারপরেও চাচার মুখ থেকে শুনবো, আপনার এই গাড়ি তৈরি করার পরে আপনার ঠিক ফিলিংসটা কি, অনুভূতিটা কি?
আমার কি অনুভূতি, আমার এই যে বানাইছি, বানা চালাচ্ছি, যদি এই যে তু- যেভাবে বিডিআর যাচ্ছে, এই যাওয়ার জন্য যদি সরকার কোনো দেখে শুনে যদি কিছু অনুদান দেয়, তাহলে আমি আর কি লোহার আরো হয়তো একটু বড় করে যাতে চারটা করে লোক চালান যায়, তাহলে হয়তো আমি আর আর রোদের কাম করি, ওই কাম করা বাদ দিয়ে হয়তো রাস্তাতে গাড়ি চালাবো আর পেটের ভাতটা করে খাবো।
জি জি জি, হুম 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 জি জি আসলে আসলে একটি নতুন মাত্রা যোগ করে বাংলাদেশের পরিবহন সেক্টরটাকে অনেক আগা নিয়ে যাওয়ার মতো কিন্তু একটি উদ্যোগ। আসলে প্রতিবন্ধকতার কারণে সে আগাতে পারতেছে না। এরকম প্রতিভাবান মানুষ কিন্তু আমাদের ক্ষণে ক্ষণে দরকার, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দরকার। কিন্তু এই প্রতিভা থাকা সত্ত্বেও সে নিজেকে বিকশিত করতে পারছে না। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, বাংলাদেশ সরকারকে বলতে চাই যে এরকম ব্যক্তি উদ্যোগকে আপনারা সাধুবাদ জানান, আপনারা প্রচার করেন, আপনারা এগিয়ে আসুন, বাংলাদেশকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যান। চাচা, আপনার নামটা কি?
মোহাম্মদ শামসুদ্দিন মন্ডল।
মোহাম্মদ শামসুদ্দিন মন্ডল। এটি নওগাঁর আবিষ্কার, নওগাঁর বিস্ময়, নওগাঁর গৌরব। ধন্যবাদ চাচা, ধন্যবাদ।